নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আমি আপনাদেরকে স্বাগত জানাই। এই ধরনের নেটের ব্যাগ আপনারা ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করতে পারেন, শার্ট বা টি শার্টের মধ্যে আপনারা বই খাতার ব্যবহার করবেন কিসের জন্য, গ্যাস ওভেনে আপনারা ভেসলিন দেবেন কিসের জন্য, বাসন আপনারা কিভাবে একদম নতুন পদ্ধতিতে পরিষ্কার করে নেবেন, শাক আপনারা কিভাবে খুব সহজেই বেছে নেবেন ও কেটে নেবেন, তেমনই কিছু ইউজফুল টিপস শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক আজকের প্রথম টিপস। এখানে নিয়েছি বেশ কিছুটা সাবানের টুকরো। আমরা প্রত্যেকেই সাবানের ব্যবহার করে থাকি। সাবানগুলো যখন এইভাবে ছোট টুকরো হয়ে যায় সেক্ষেত্রে এই সাবানগুলো কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই সাবানের টুকরোগুলো ফেলে না দিয়ে কিভাবে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। তো আমি এখানে নিয়েছি একটা প্লেট, এখান থেকে নিয়ে নিচ্ছি একটা সাবানের টুকরো, বাকিগুলো কিন্তু লাগবে না। আর নিয়েছি গ্রেটার, গ্রেটারের সাহায্যে এইভাবে করে সাবানটাকে আমি গ্রেট করে নিচ্ছি। এবার এই গ্রেট করা সাবানটা আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন সেটাই শেয়ার করব। তো গ্রেটারের মধ্যে যে সাবানটা লেগে রয়েছে সেটাকে হাতের সাহায্যে ছাড়িয়ে নেব। আর গ্রেটারটাকে জল দিয়ে যদি ভিজিয়ে রাখেন সেক্ষেত্রে দেখবেন খুব সহজেই কিন্তু সাবানটা পরিষ্কার হয়ে যাবে। এখানে আমি নিয়ে নিচ্ছি একটা পাত্র, আর তার মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণের জল। এখানে চাইলে আপনারা কুসুম গরম জলেরও ব্যবহার করতে পারেন। যে সাবানগুলো গ্রেট করে রেখেছি সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এইভাবে করে রেখে দেব আমি এক মিনিটের জন্য। আসছি এক মিনিট পর, আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা সাবানটা কিন্তু জলের সাথে অনেকটাই গলে গেছে। এবার চামচের সাহায্যে এইভাবে করে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিচ্ছি যাতে করে গ্রেট করার সাবানটা না থাকে, খুব ভালোভাবে জলের সাথে মিশে যায়। আর দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু মিশেও গেছে আর একটা ফেনার মতো তৈরি হয়ে গেছে। এবার এই সাবানটা আপনারা কিভাবে কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমি এখানে নিয়েছি দুটো খাতার পাতা, আপনারা চাইলে দুটো পেপারের টুকরো ব্যবহার করতে পারেন। তো একটা প্রথমে সাইডে সরিয়ে নিচ্ছি আর একটা আমি এখানে রেখে দিচ্ছি। এবার এই যে সাবানটা আমরা রেডি করেছি সেটাকে কিভাবে ব্যবহার করব, নিয়ে নিয়েছি এখানে একটা পুরনো ব্রাশ। ব্রাশের সাহায্যে এইভাবে করে গলে যাওয়া সাবানটাকে নিয়ে পাতাটার মধ্যে আমি এইভাবে করে লাগিয়ে দেব। পুরো পাতাটার মধ্যে কিন্তু দিতে হবে, দুটো সাইডে দেওয়ার প্রয়োজন নেই, একটা সাইডে দিলেই হয়ে যাবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা পুরো পাতাটার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি শুকানোর জন্য দিয়ে দেব। আর বাকি যে আরেকটা পাতা রেখেছি তার মধ্যেও একইভাবে এই সাবানটাকে দিয়ে তারপর শুকিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। পাতাগুলো কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবার এগুলো কিভাবে ব্যবহার করবেন, আমি এখানে নিয়েছি একটা কাঁচি। কাঁচির সাহায্যে আমি এই পাতাগুলোকে টুকরো করে কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু পাতাগুলো টুকরো করে কেটে নেবেন। এবার এগুলো আপনারা কোনো বক্সের মধ্যে বা কোনো কন্টেনারের মধ্যে ভরে রাখবেন। কি কাজে ব্যবহার করবেন? আমরা যখন কোথাও বাইরে যাই, ট্রেনে বাসে ট্রাভেল করি, ঘুরতে যাই, সেক্ষেত্রে দেখবেন অনেকেই আমরা কি করি, পেপার সোপ নিয়ে যাই টাকা দিয়ে কিনে। তো কোনো রকমের টাকা দিয়ে কিনে পেপার সোপ না কিনে আমরা কিন্তু এইভাবে করে আমাদের বাড়িতে টুকরো হয়ে যাওয়া সাবান দিয়ে খুব সহজে পেপার সোপ বানিয়ে নিতে পারি। দেওয়ার জন্য পেপার সোপের প্রয়োজন হবে। আমরা এখান থেকে একটা বের করে নেব। তারপর হাতের মধ্যে সামান্য পরিমাণের জল দিয়ে আমরা যদি হাতটাকে একটু ঘষে নিই, তাহলেই দেখবেন আমাদের হাতের মধ্যে ফেনা সৃষ্টি হবে আর আমাদের বাজার থেকে কিন্তু আর পেপার সোপ কিনতে হবে না। আশা করছি আপনাদের এই টিপসটাও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি শার্ট। আমাদের অনেকেরই বাড়িতে এমন কেউ না কেউ থাকে যারা কিনা এই ধরনের শার্ট বা টি শার্টের ব্যবহার করে থাকে। তবে অনেকেই আমরা আছি যারা কিনা দেখবেন টি শার্ট হোক কি শার্ট আমরা ঠিকঠাকভাবে ভাঁজ করে রাখতে পারি না, যার কারণে টি শার্ট বা শার্টের মধ্যে অনেকগুলো ভাঁজ পড়ে যায়। তাছাড়াও নতুন শার্ট হলে তখন দেখবেন সেটা দেখতেও অনেকটাই বাজে লাগে, বারবার কিন্তু আমাদের আয়রন করতে হয়। তবে আপনারা কিভাবে এই ধরনের শার্ট বা টি শার্টের ভাঁজ করে নেবেন খুব সহজে, এমনকি আপনাদের আয়রনও কিন্তু করতে হবে না। এই যে শার্টটাকে আমি প্রথমে এইভাবে করে উল্টো করে নিচ্ছি, সাহায্যে এইভাবে ঠিক করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এখানে একটা বই, আপনারা খাতাও নিতে পারেন। তারপর শার্টের যে কলারটা রয়েছে তার ওপরের সাইডে আমি এইভাবে করে দিয়ে দিচ্ছি। তারপর শার্টের একটা হাতার সাইডকে আমি এইভাবে করে ভাঁজ করে দিচ্ছি। ঠিক একইভাবে উল্টো দিকে যে শার্টের হাতাটা রয়েছে সেটাকেও এইভাবে ভাঁজ করে দেব। এবার শার্টের যে নিচের সাইডটা রয়েছে সেটাকে একটুখানি এইভাবে ভাঁজ করে নেওয়ার পর তারপর আবারও এইভাবে ভাঁজ করে দিচ্ছি। কাজটি কিভাবে করছি সেটা কিন্তু আপনারা ভালোভাবে দেখলেই বুঝতে পারবেন। সাইড থেকে আপনারা বই বা খাতাটা বের করে নেবেন। এইভাবে যদি আপনারা শার্ট ভাঁজ করে নেন সেক্ষেত্রে দেখবেন আপনাদের শার্ট বা টি শার্ট আয়রনও কিন্তু করতে হবে না, খুব সহজেই আপনারা কিন্তু শার্ট বা টি শার্টের ভাঁজ করে নিতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। নিয়েছি একটা নেটের ব্যাগ। আমরা যখন কোনো কিছু জিনিসপত্র সুপারমার্কেট থেকে কিনে থাকি বা ফল কিনে থাকি তখন দেখবেন তার সাথে এই ধরনের নেটের ব্যাগ আমরা পেয়ে থাকি। তবে এই যে নেটের ব্যাগগুলো রয়েছে সেগুলো আমরা কেউই কিন্তু কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই নেটের ব্যাগগুলো ফেলে না দিয়ে আপনারা আবারও কিভাবে কাজে লাগিয়ে নেবেন চলুন দেখে নেওয়া আছে। বেশ কিছুটা পেঁয়াজ। পেঁয়াজ আমরা প্রত্যেকেই কিন্তু কম বেশি বাড়িতে নিয়ে আসি। তবে অনেক সময় দেখবেন যদি একটু বেশি পরিমাণের পেঁয়াজ আমাদের বাড়িতে নিয়ে আসা হয়ে যায় সেক্ষেত্রে পেঁয়াজগুলো তাড়াতাড়ি শেষ হয় না, বেশ কিছুদিন বাড়িতে থেকে যায়, তখন কিন্তু পেঁয়াজ আস্তে আস্তে পচে যেতে শুরু করে। আবার অনেকেই আমরা এমন জায়গায় রেখে দিই যার কারণে দেখা যায় পেঁয়াজ অনেক সময় শুকিয়েও যায়। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন এই ধরনের নেটের ব্যাগ। এই নেটের ব্যাগের মধ্যে পেঁয়াজগুলো আপনারা এইভাবে করে ভরে নেবেন। করে কি হবে, নেটের ব্যাগের মধ্যে যেহেতু চারিদিকে নেট দেওয়া রয়েছে যার কারণে বাইরের হাওয়া বাতাস এদিক ওদিক খুব ভালোভাবে পাস করতে পারবে, এমনকি পেঁয়াজ পচে যাবে না। আপনারা চাইলে নেটের ব্যাগের মুখটাকে খুব ভালোভাবে বেঁধে দিয়ে কোনো জায়গার মধ্যে ঝুলিয়েও রাখতে পারেন। আশা করছি এই টিপসটাও আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। ওভেনে রান্নাবান্না কম বেশি কিন্তু আমরা অনেকেই করে থাকি, তবে রান্নাবান্না করার পর প্রত্যেকেই কিন্তু গ্যাস ওভেনটাকে আমরা খুব ভালোভাবে পরিষ্কার করে নিই ভিম বার সাবান বা যে কোনো লিকুইড দিয়ে। সেক্ষেত্রে গ্যাস ওভেনটা পরিষ্কার হলেও নতুনের যে একটা গ্লেজ থাকে গ্যাস ওভেনের মধ্যে, সেই গ্লেজ কিন্তু কোনোদিনই ফিরে আসে না, আমরা যেভাবে পরিষ্কার করি না কেন। তো আপনারা কি করবেন, নিয়ে নেবেন ভ্যাসলিন, সামান্য পরিমাণের ভ্যাসলিন এইভাবে করে গ্যাস ওভেনের মধ্যে দিয়ে দেবেন। তারপর কি করবেন, একটা শুকনো কাপড় দিয়ে পুরো গ্যাস ওভেনটাকে এইভাবে পুছে নেবেন, যাতে করে ভ্যাসলিনটা খুব ভালোভাবে গ্যাস ওভেনের মধ্যে লেগে যায়। এইভাবে করে আপনারা যদি মাসে দুবার গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নেন, সেক্ষেত্রে দেখবেন নতুনের মতো যে গ্লেজটা থাকে সেটা কিন্তু অনেকটাই চলে আসবে, এমনকি অনেক দিন পর্যন্ত কিন্তু নতুনের মতো গ্যাস ওভেনটা থাকবে। আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। এখানে নিয়েছি বেশ কিছুটা চিকেন। চিকেন আমরা কম বেশি কিন্তু অনেকেই বাড়িতে নিয়ে আসি, তাছাড়াও চিকেন আমরা অনেকেই কিন্তু খেতে খুবই পছন্দ করি। তবে দেখবেন চিকেনটা আমরা যতই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিই না কেন, চিকেনের মধ্যে একটা আঁশটে গন্ধ কিন্তু ছাড়তেই থাকে, যার কারণে আমরা অনেকেই চিকেন খেতে পছন্দ করলেও আঁশটে গন্ধের কারণে চিকেন কিন্তু খায় না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, চিকেনটাকে ভালোভাবে জল দিয়ে ধোয়ার পর নিয়ে নেবেন এক টুকরো লেবু, হাফ চামচের মতো লেবুর রস চিকেনের মধ্যে দিয়ে দেবেন। তারপর খুব ভালোভাবে চিকেনের সাথে লেবুর রসটাকে মাখিয়ে রেখে দেবেন পাঁচ মিনিটের জন্য। ফিরে আসছি পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট লেবুর রস মাখার কারণে চিকেন থেকে দেখবেন একটা জল বেরোতে শুরু করবে, তাছাড়াও চিকেনের যে আঁশটে গন্ধ আছে সেটাও কিন্তু চলে যাবে। এবার আপনারা নর্মাল জল দিয়ে ধুয়ে চিকেনটাকে যেভাবে খুশি রান্না করতে পারেন। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। আমি এখানে নিয়েছি একটা থ্রি পিন প্লাগ। এই ধরনের থ্রি পিন প্লাগ কিন্তু কম বেশি আমাদের অনেকেরই বাড়িতে থাকে, তবে বেশ কিছুদিন ব্যবহার করার পর দেখবেন এই ধরনের থ্রি পিন প্লাগগুলো খারাপ হয়ে যায়। সেক্ষেত্রে আমরা কি করি, এই ধরনের প্লাগগুলো তখন আমরা কেউই কোনো কাজে ব্যবহার করি না, ফেলে দিই। তবে এই থ্রি পিন প্লাগগুলো ফেলে না দিয়ে আপনারা আবারও কি কাজে ব্যবহার করবেন চলুন দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকেই কিন্তু ফোন কম বেশি ব্যবহার করে থাকি। অনেক সময় আমরা কি করি, এমন কিছু কাজ করে থাকি যার কারণে আমরা ফোনের স্ট্যান্ডের ব্যবহার করে থাকি। অনেকে আমরা কিচেনের মধ্যে রান্নাবান্না করতে করতেও ফোনের ব্যবহার করি বা কোনো কিছু ভিডিও দেখে থাকি বা ভিডিও বানিয়েও থাকি। সেক্ষেত্রে আপনারা কিন্তু এইভাবে করে ফোনের স্ট্যান্ড হিসাবে এই থ্রি পিন প্লাগটা কাজে লাগিয়ে নিতে পারেন। আশা করছি এই টিপসটা আপনাদের অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী। আমরা অনেকেই এই ধরনের স্টিলের বাসনপত্রের মধ্যে খাবার দাবার খেয়ে থাকি, তবে অনেকেই আমরা কিন্তু মাছ, মাংস, ডিম এই ধরনের জিনিসপত্র রান্না করি, আর যখনই আমরা খাওয়া দাওয়া করি এই ধরনের বাসনপত্রের মধ্যে, তারপর আমরা যেভাবেই বাসনপত্রগুলো ধুই না কেন, অনেক সময় দেখবেন এই বাসনপত্রের মধ্যে একটা আঁশটে গন্ধ থেকেই যায়, কোনোভাবেই কিন্তু যায় না। তবে আপনারা এমন কিভাবে বাসনটা ধোবেন যাতে করে আঁশটে গন্ধ কোনোভাবেই থাকবে না। নর্মাল যেভাবে বাসন ধুয়ে নেন ঠিক সেভাবেই ধুয়ে নেবেন। এখানে আমি নিয়েছি বেশ কিছুটা চায়ের পাতা। চা তো আমরা কম বেশি অনেকেই খেয়ে থাকি, চায়ের পাতাগুলো কিন্তু সকলেই ফেলে দিই। ফেলে না দিয়ে আমরা যদি আমাদের যে বাসনপত্রের মধ্যে একটা আঁশটে গন্ধ উঠবে তার মধ্যে এইভাবে যদি ঘষে দিই তাহলেই দেখবেন বাসনপত্রের মধ্যে যে আঁশটে গন্ধ থাকে সেটা কিন্তু চলে যাবে। তাছাড়াও অনেক সময় এই ধরনের যে স্টিলের বাসনপত্রগুলো থাকে, আমরা যখনই বেশ কিছুদিন ব্যবহার করি দেখবেন এই বাসনের যে একটা গ্লেজ থাকে সেটা কিন্তু চলে যায়। তো আপনারা যদি এইভাবে চায়ের পাতা দিয়ে বাসনপত্রগুলো মেজে দেন তাহলে দেখবেন যে নতুনের একটা গ্লেজ চলে যায় সেটা কিন্তু আস্তে আস্তে চলে আসবে। তবে একদিন ব্যবহার করলে কিন্তু হবে না, সপ্তাহে একদিন যদি এইভাবে করে চায়ের পাতা দিয়ে মেজে নেন তাহলে দেখবেন বাসনপত্রের মধ্যে আষ্টে গন্ধও চলে যাবে। তাছাড়াও বাসনের মধ্যে যে নতুনের একটা গ্লেজ চলে যায় সেটাও কিন্তু চলে আসবে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি বাসনপত্রগুলো নর্মাল জল দিয়ে ধুয়ে দিয়েছি। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ভালো লাগলে লাইক করবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপস। বেশ কিছুটা শাক, শাক আমরা কম বেশি কিন্তু অনেকেই খেতে পছন্দ করি। তবে দেখবেন যখন আমরা এই ধরনের ছোট পাতা জাতীয় কোনো শাক নিয়ে আসি বাড়িতে, সেই শাক বাছতে কিন্তু অনেকটাই সময় লাগে, এমনকি অনেকটাই অসুবিধার মধ্যে পড়তে হয়।
কেন
কি এই ধরনের শাকের পাতাগুলো একটা একটা করে বাছতে হয়, যার কারণে আমরা শাক অনেকেই খেতে পছন্দ করলেও শাক কিন্তু নিয়ে আসি না। তো দেখতেই পাচ্ছেন শাকটা কিন্তু আমি এইভাবে করে খুলে নিয়েছি। এবার কি করবেন, এইভাবে করে শাকগুলো একটু বেছে নেবেন যাতে করে শাকের মধ্যে কোনো পচে যাওয়া পাতা, ঘাস বা অন্যান্য কোনো কিছু না থাকে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সব শাকগুলোই কিন্তু আমি এইভাবে করে বেছে নিয়েছি।
শাকের
পাতাগুলো আপনারা কিভাবে খুব সহজেই মিনিটের মধ্যে বেছে নেবেন চলুন দেখে নেওয়া যাক। তো প্রথমে এখান থেকে বেশ কিছুটা শাক আমি নিয়ে নিচ্ছি এইভাবে করে। তারপর নিয়ে নিয়েছি একটা চিরুনি। চিরুনিটাকে আমি এইভাবে করে ধরে তারপর শাকের মধ্যেই চিরুনিটা এইভাবে করে টেনে নেব। এইভাবে যখনই আপনারা টেনে নেবেন তখনই দেখবেন শাকের যে ডাঁটাগুলো রয়েছে তার থেকে কিন্তু শাকটা খুব সহজেই আলাদা হয়ে যাবে। আর এইভাবে যদি আমরা শাকের পাতাগুলো আলাদা করে নিই সেক্ষেত্রে দেখবেন একটা করে শাক আমাদের বাছতে হবে না, খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু আমরা শাকগুলো বেছে নিতে পারবো। তাহলে বন্ধুরা আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। ঘন্টার কাজ কিন্তু আপনারা মিনিটের মধ্যে শেষ করে নিতে পারবে। করে বাকি সব শাকগুলো বেছে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন কতটা সহজে আমরা কিন্তু কতটা পরিমাণে শাক বেছে নিলাম।
আশা করছি আপনাদের এই টিপসটিও অনেক বেশি কাজে আসবে। এখন চলে যাচ্ছি পরবর্তী টিপসে। নিয়েছি একটা কন্টেনারের ঢাকনা। আমাদের অনেকেরই বাড়িতে কন্টেনার থেকে থাকে, যখন সেই কন্টেনারগুলো ভেঙে যায় তখন কিন্তু তার সাথে ঢাকনাগুলোও ফেলে দিই, কোনো কাজে ব্যবহার করি না। তবে এই ঢাকনাগুলো কিভাবে কি কাজে ব্যবহার করবেন, প্রথমে আমি এই ঢাকনাটাকে এইভাবে করে কেটে নেব। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, এই ঢাকনাটা কিন্তু এইভাবে কেটে নিয়েছি। আপনারা ছুরি বা কাঁচির সাহায্যে কেটে নিতে পারেন। এটাকে কি কাজে ব্যবহার করবেন, এই কন্টেনারের ঢাকনাটাকে উল্টো করে নিয়েছি আর নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনটাকে এইভাবে করে দিয়ে আমি আটকে দেব। এটা কিন্তু একটা টুল তৈরি হয়ে গেল। কি কাজে এটা আপনারা ব্যবহার করবেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। বেশ কিছুটা শাক, শাক আমরা কম বেশি অনেকেই বাড়িতে নিয়ে আসি, তবে শাক কাটতে গিয়ে অনেকেই দেখবেন আমরা কিন্তু আঙুল কেটে ফেলি, বিশেষ করে যারা নতুন রাঁধুনি হয়ে থাকে। তবে আপনারা কিভাবে শাক কেটে নেবেন তারই একটা টিপস শেয়ার করব। তো এখানে আমি যে টুলটা বানিয়েছি সেটাকে নিয়ে নিয়েছি। এবার আমাদের যে আঙুল রয়েছে তার মধ্যে এইভাবে পরিয়ে নেব। এবার শাকটাকে আপনারা ভালোভাবে একটু হাতের সাহায্যে ধরে নেবেন এইভাবে করে। এবার
নিয়ে নেবেন ছুরি। এবার ছুরির সাহায্যে আমরা যদি শাকটা এইভাবে করে কাটতে থাকি তাহলে দেখবেন আমাদের কিন্তু আঙুল কেটে যাওয়ার সম্ভাবনা একদমই থাকবে না, এমনকি আমরা কিন্তু খুব ভালোভাবে শাকটাকে কেটে নিতে পারবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা কতটা তাড়াতাড়ির মধ্যে শাকটাকে কেটে নিচ্ছি। আশা করছি আপনাদের এই টিপসটি অনেক বেশি কাজে আসবে। এইভাবে করে পুরো শাকটাকে কেটে তারপর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে বন্ধুরা আপনাদের যখনই এই ধরনের ছোট পাতাযুক্ত শাক বাড়িতে নিয়ে আসবেন, আপনারা কিন্তু এইভাবে করে যদি শাকটা কেটে নেন সেক্ষেত্রে আঙুল কেটে যাওয়ারও সম্ভাবনা থাকবে না, শাকটাও খুব ভালোভাবে কেটে নিতে পারবেন। ভালো লাগলে লাইক করবেন। আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আরও নতুন নতুন টিপসের ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।